গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন শুনবো।
কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মহিলাদের ঢল নেমেছে রাস্তায়, মায়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়েছে। মোদিজি দু হাজার উনিশ সালে বলেছিল না সার্জিক্যাল স্ট্রাইক, কালকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে, বাংলা বিরোধীদের ঘরে ঢুকে কুচবিহারের মানুষ আর জলপাইগুড়ির মানুষ আর আলিপুরদুয়ারের মানুষ সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে।
এর পাল্টা কোচবিহারের বিজেপি প্রার্থী nisith pramanik, তার বক্তব্য শুনবো।
দেখুন, কে কি বলেছে সেটা দেখবার বিষয় নেই। আসলে দক্ষিণবঙ্গকে সাহস দেওয়ার জন্য, যাতে এদিকে ফলটা খারাপ না হয়ে যায়, সেই জন্য এসব করছে। এবং প্লাস আমি বলবো যে উত্তরবঙ্গে যে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়েছে, সেটা হয়তো আর কোনোদিনও রিকভারি তৃণমূল কংগ্রেস করতে পারবে না। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক স্ট্রাকচার একেবারে ভেঙে ভেঙে পড়েছে, তাই সাধারণ কর্মীদেরকে সাহস দেওয়ার জন্য এসব করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।